মৌসুমী অক্ষরেখা Jalpaiguri র ওপর দিয়ে Arunachal Pradesh পর্যন্ত বিস্তৃত। বুধবার ১৩ই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বাড়বে অস্বস্তি। মঙ্গলবার এবং বুধবার বাংলা ও ওড়িশা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কবার্তা। বুধবার ১৩ই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। এই নিম্নচাপ ক্রমশই শক্তিশালী হবে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা অমৃতসর, চণ্ডীগড়, শাহজাহানপুর, লখনউ, গোরখপুর, দ্বারভাঙ্গা এবং Jalpaiguri র ওপর দিয়ে পূর্ব ও উত্তর পূর্ব দিকে এগিয়ে Arunachal Pradesh পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গে বুধবার উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল এবং পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সেই সঙ্গে হাওয়াও বইবে। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের দু এক জেলার কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আংশিক থাকবে আকাশ এবং আংশিক মেঘলা থাকবে আকাশ এবং অস্বস্তি কিন্তু বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা প্রবল, ২০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। এছাড়াও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই সমস্ত জায়গায়। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায়। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্রবার, শনিবার এবং রবিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে, তবে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতেই পারে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। সিকিমেও ধসের আশঙ্কা রয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রোডের আন্ডারপাস এবং নিচু এলাকার নদী সংলগ্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকাতে জলস্তর বাড়বে। ভারী বৃষ্টির কারণে কমবে দৃশ্যমানতা। দার্জিলিং এবং পাহাড়ে, বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা অনেকটাই কমবে। কি বলছেন আবহাওয়াবিদ সৌরিশ ব্যানার্জি, এই নিয়ে শোনাবো আপনাদের।
মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে হিমালয়ের পাদদেশ বরাবর।
এর প্রভাবে এবং সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোয় 12 থেকে 13 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে 12 তারিখ। 14 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে, তবে স্থানীয়ভাবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 14 তারিখে। 15-16 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশ খানিকটা কমে যাবে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো আগামী কয়েকদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের জন্য গত কয়েকদিন বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে। আগামী 3-4 দিন সামান্য একটু বাড়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত সামান্য একটু বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিন। একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ অনেকটাই দূরে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। ফলে প্রত্যক্ষ প্রভাব না থাকলেও এর পরোক্ষ প্রভাব জলীয় বাষ্পের প্রবেশ বাড়বে, ফলে বৃষ্টিপাত সামান্য একটু বাড়বে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের মেন প্রভাবটা মেনলি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকেই থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 5-6 দিনে কমই দক্ষিণবঙ্গে। মেন প্রভাব বেশি থাকছে উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, নিচু এলাকায় জল জমার সম্ভাবনা থাকবে।
এবার আসি কলকাতার আবহাওয়া কিরকম থাকবে সেই আপডেট নিয়ে। কলকাতায় আগামী কয়েকদিন কমবে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও সেইভাবে বৃষ্টিপাত হবে না। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তাপমাত্রা কিন্তু এবার সামান্য বাড়বে এবং একই সঙ্গে এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। সেই নিয়ে কি বলছেন সৌরেশ ব্যানার্জি, শুনুন।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 3-4 দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। প্রধানত মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 24 ঘন্টায় 34 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী কয়েকদিনে আবার সামান্য একটু কমবে দিনের তাপমাত্রা। তাপমাত্রা আজ সর্বোচ্চ 34 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য এবং আগামী কয়েকদিনে সামান্য একটু কমার সম্ভাবনা রয়েছে। প্রধানত মেঘলা আকাশই থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
ওভারঅল যে বর্ষার মানে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের কোনো ঘাটতি কিছু?
দক্ষিণবঙ্গে বর্তমানে স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি রয়েছে, প্লাস 20% মতো 1 জুন থেকে শুরু করে আজ পর্যন্ত। কলকাতার ক্ষেত্রেও প্রায় 26% মতো বেশি রয়েছে স্বাভাবিকের থেকে 1 জুন থেকে শুরু করে। উত্তরবঙ্গের ক্ষেত্রে স্বাভাবিকের থেকে কম রয়েছে বৃষ্টিপাত এখনো পর্যন্ত। প্রায় উত্তরবঙ্গ সিকিম সাব ডিভিশন মিলিয়ে প্রায় 20% মতো কম রয়েছে স্বাভাবিক বৃষ্টিপাত যা থাকার কথা। বেশি ঘাটতি রয়েছে উত্তরবঙ্গের উত্তরের জেলায়।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে শহর কলকাতায় কিন্তু সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মৌসুমী অক্ষরেখা যেহেতু জলপাইগুড়ির ওপর দিয়ে Arunachal Pradesh পর্যন্ত বিস্তৃত, সেই জন্য কিন্তু একটা নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে এবং সেই আশঙ্কাটা কিন্তু উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে সেই আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে কিন্তু অস্বস্তি বাড়বে। বুধবার ওড়িশা উপকূলে এবং বাংলার উপকূলে সমুদ্রে মৎস্যজীবীদের যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার ১৩ই অগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপ ক্রমশই শক্তিশালী হবে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা অমৃতসর, চণ্ডীগড়, শাহজাহানপুর, লখনউ, গোরখপুর, দ্বারভাঙ্গা এবং জলপাইগুড়ির ওপর দিয়ে পূর্ব ও উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল পর্যন্ত বিস্তৃত। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।